সবজিটা নিয়েছি, সবজিটা সিদ্ধ করে নেব অল্প। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেব মশলা, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো। সামান্য অল্প জল দিয়ে দেবো, নাহলে পুড়িয়ে যাবে মশলাটা। এখন মশলাটাকে কষে নেব ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন সিদ্ধ করা সবজিটা দিয়ে দিব। এখন নাড়িয়ে দেবো ভালো করে। ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন না সবজিটা প্রায় সব সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এখন এটা ভালো করে অল্প ভেঙে দেব সবজিটা। এখন এর মধ্যে অল্প দিয়ে দিব গুড়। গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিতেও পারবে থাকলে, না হলে চিনি দিলেও হবে। এখন ভালো করে নাড়াচাড়া করে দেব। সবজিটা ভেঙে ভেঙে দেব। সবজিটা ভেঙে চড়ে দিচ্ছি। সবজিটা ভেঙে দিলাম। এখানে ধনে পাতা দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। সবজিটা এইভাবে বানিয়ে নিয়েছি। তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে বন্ধুরা।